সম্প্রতি অস্ট্রেলিয়া সফরের জন্য ভারতীয় দল ঘোষণা করার পর থেকেই গোটা নেট দুনিয়া দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে। কারণ একটাই, ক্যাপ্টেন রোহিত যুগের অবসান ঘটিয়ে গিল যুগের শুভারম্ভ করা। সদ্য দুটো আইসিসি ট্রফি জেতা অধিনায়ক ও অগণিত রেকর্ডের মালিক রোহিতকে অধিনায়ক হিসেবে আর দেখতে না পাওয়ার ঘটনাটা ভারতীয় ক্রিকেট ফ্যানদের সহজে মেনে নেওয়াটা সম্ভব নয়। আমি ব্যক্তিগতভাবে রোহিতের খুব বড় এক ভক্ত। অধিনায়ক হিসেবে 2027 বিশ্বকাপ ট্রফি জেতার স্বপ্ন রোহিতের বাস্তবায়ন করা হয়ে উঠবে না। এই স্বপ্নভঙ্গটা আর পাঁচটা ভক্তের মতো আমাকেও ভীষণভাবে কষ্ট দিয়েছে। তবে ব্যক্তিগত কষ্ট গোপনই থাক, দেশ থাকুক আগে। কারণ এই লোকটাই যে শিখিয়েছে ব্যক্তি নয়, আগে দল ও দেশ। ঝলমলে মিনারের আগে গ্ল্যামারহীন বৃহত্তর দলীয় স্বার্থ। তার প্রত্যেকটি স্বার্থহীন ব্যাটিং ও সিদ্ধান্ত তার বলা কথাগুলোর জ্বলন্ত প্রমাণ। ব্যক্তিগত রেকর্ড না হোক বরং কায়মানবাকে একটাই আকুতি থাক, এখনই অবসর নয়। বিশ্বকাপে শেষবারের মতো জ্বলে উঠুক তাঁর ব্যাট। ম্যাচ জেতানো এফেক্টিভ ইনিংস আসুক একাধিক। কাপটা উঠুক গিলের হাতে, তাতে সদর্থক অবদান থাকুক তাঁর। অধিনায়ক হিসাবে নাই বা হল, সাধারণ প্লেয়ার হিসাবেই নয়, বিশ্বকাপ ছোঁয়া পাক তাঁর। এটুকুই তো চাওয়া, নিজের ভালোবাসার জন্য। আপনি একজন সমর্থক, এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে কোন দিকে রায় দেবেন? 2027 বিশ্বকাপে রোহিতকেই ক্যাপ্টেন রাখা উচিত ছিল না গিলকে অধিনায়ক করা সঠিক সিদ্ধান্ত? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।